এসো মা।
Hello guys, welcome back to my channel. তো এই ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, পৌষ মাসে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। মা বাবা দুজনেই গেছিলেন কলকাতা দিদির বাড়ি, মানে আমার মেজো ননদের বাড়ি। বাবা অসুস্থ তাই। তো এবার প্রথমবার আমি একা একা লক্ষ্মী পুজো করলাম। কেমনভাবে করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুজো ওই যে সাজিয়েছিলাম নিজের হাতে, পুজো হয়েছে। রাত্রে আবার পৌষ আগলা একটা নিয়ম থাকে, তো সেই নিয়মটা করার আগে বরমশাইকে চা দিলাম, আমিও চা খেলাম। তারপরে শুদ্ধ কাপড় পরে আমি রেডি হয়ে নিয়েছি। আর একটা ছক বানাতে হয়, যেটা আমি আগের বার মায়ের কাছে শিখেছিলাম। আগেই বলে রাখি, আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, আমার ঠাকুমাই এখনও করেন, মা করেন না। তো তাই আমি কখনো ছোট থেকে নিজের চোখে দেখিনি, সমস্তটাই এবারই এসে দুবার দেখেছিলাম। আর এবার ওই বলে বলে দিয়েছিলেন আর আমি করেছিলাম। যেহেতু আমাদের লক্ষ্মীপাক হয়নি, ঠাকুমনির কাছেই আছেন, তাই মা কখনো করেননি, তাই ভুল ত্রুটি হলে মার্জনীয়।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো গাইস, তোমাদের সঙ্গে তো সেরকমভাবে কিছু কথাই বলা হয়নি। সকালে লক্ষ্মী পুজো এটাই বলেছিলাম, তো ভিডিও ক্লিপসও নেওয়া হয়নি লক্ষ্মী পুজোর, জানি না নিয়েছি কিনা, আমার মনেও পড়ছে না। তো ফটো তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এখন হচ্ছে পায়েস বানিয়েছি, আর তারপরে হচ্ছে পৌষ আগলা যেটা সেটা কমপ্লিট। তো এখনকার মতো সবই তো গাইস, আমি কিন্তু আজকে ব্রতকথাও পড়েছিলাম প্রথমবার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বরমশাই ঘরে ছিলেন আর আমি ভিডিও করতে বলিনি। গুড মর্নিং গাইস, তো আজ হচ্ছে সকালকার মেনু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বরমশাইকে স্কুলে যাওয়ার আগে বরমশাই বললেন যে আমি আজকে ভাত খাবো না, তো রুটি করে দিয়েছিলাম আর সঙ্গে তরকা ডাল আর ডিম সিদ্ধ ছিল। তারপরে আমি দুপুরবেলার দিকে একটুখানি বিস্কিট ফ্রুটি আর খেয়েছিলাম ওই পেয়ারা, আর আমি কিচ্ছু খাইনি, মানে নিজের জন্য আর কিছুই রান্না করিনি। সন্ধেবেলা বরমশাই আসলেন, আমি তোকে কিছুই বলিনি, তো আমি ওকে খেজুর গুড়ের চা করে দিলাম আর আমিও এক কাপ খেলাম। কি জানি একা একা কিছুই যেন ভালো লাগে না, সারা দিনটা কেমনভাবে কাটালাম না শেয়ার করতে ইচ্ছে করছে না ব্লগ করতে, একা একা কি কিছু ভালো লাগে। এই যে বরমশাই এখন এই যে এসেছেন, ফ্রেশ হয়েছেন, চা করে দিয়েছি গরম গরম। আর শীতের দিনে একটু চা খেলে মনটা যেন ফ্রি লাগে, গরমের দিনে আমার চা খুব একটা ভালো লাগে না। যাই হোক, পেটের মধ্যে একটু একটু খিদে তো অবশ্যই ছিল, তাই বিস্কিট নিয়ে বসলাম। নোনতা বিস্কিট খুব ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে, আমার বরমশাইয়েরও খুব পছন্দের, তো খাচ্ছি এখন। আজকে হচ্ছে পিঠে সংক্রান্তি, তো পিঠে তো করতেই হবে, তাই এবার যাব রান্নাঘরে পিঠে করতে। আগের দিন লক্ষ্মীর পায়েস করেছিলাম, তো ভোরবেলায় অনেকে পিঠে করেন, বাট আমি ভোরবেলায় করিনি, আমি করেছি সন্ধেবেলার দিকে। এখানকার মা সন্ধ্যের দিকেই করে, তো আমিও সেটাই করেছি। তো এখন এই যে আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পিঠে করার পালা। তো চলো ঝটপট করে পিঠে করে নিয়ে, আর আজকে করছি দুধ পুলি পিঠে, তো চলো দেখতে থাকো।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
লক্ষ্মী পুজো, পিঠে সংক্রান্তি দুই দিন নিয়ে ভিডিওটা করেছি, কেমন লাগলো জানিও। Bye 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 bye.